আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা ইজতেমার মাঠে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে আমাদের গাড়ি রেখে দিয়ে আমার ওই ভার গাড়ি উঠে যাচ্ছি। আর হেঁটে যাওয়া তো বহুত বড়, তো ৭,০০০ বিঘে এরিয়া, এর অদ্ভুত তো হেঁটে যাওয়া সম্ভব নয়। তো আমরা ওই গাড়ি করে যাচ্ছি। আর আপনাদের কিছু দৃশ্য দেখাচ্ছি। দেখো না, খালি গাড়ি। আমরা এখন এই সময় এত গাড়ি এসছে, এত গাড়ি এসে গাড়ি পার্কিং করার জায়গা নেই এখনকার সময়। আর এই যে যাচ্ছি, দেখো না, গাড়ি করে যাচ্ছি, মাঝখান থেকে স্টেজে ওই যে মেন প্যান্ডেল হবে না, এই প্যান্ডেলের মাঝখান থেকে আমরা আড়ে খেয়ে দেবো, যার বলে আড়ে খেয়ে দিয়ে আমাদের ক্যান্টিনের দিকেই যাচ্ছি আর কি, দেখতে যাচ্ছি আমাদের ক্যান্টিনটা কোন সোদায় পড়েছে। আমরা একটু যাই, সেখানে দেখাই আর আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ, যে আমাদের প্যান্ডেলটা কোন সাইডে, প্যান্ডেলের কোন সাইডে আমাদের ক্যান্টিন, হ্যাঁ, আর ক্যান্টিনটা কীভাবে করতে হচ্ছে, কীরকম হবে না হবে তাই একটু দেখাচ্ছি। হ্যাঁ, এই এগুলো যা দেখছেন এসব ক্যান্টিন। এরা হচ্ছে তোমার প্যান্ডেলের বাঁ দিকের ক্যান্টিন, এটা প্যান্ডেলের বাঁ দিকে ক্যান্টিন, যে এই বাঁশগুলো দেখা পাচ্ছেন। হ্যাঁ, আমরা এই যে এবারে এই সোজা হয়েছে, এবারে এই রাস্তার মাঝখান থেকে, তার মানে প্যান্ডেলের মাঝখান থেকে আমরা যাচ্ছি। সোজা একটা রাস্তা আছে, ওই রাস্তা থেকে প্যান্ডেলের ভিতর থেকে আমরা যাব, ঠিক আছে? আপনারা একটু দেখতে থাকুন। হ্যাঁ,
এখনো প্যান্ডেল দেখা যাচ্ছে না, এই দূরস্থ।
এখনও প্যান্ডেল দেওয়া আছে, এখনও ওই আমরা ক্যান্টিন যে রাস্তার কোল ছেড়ে ক্যান্টিন দিয়ে সবে ক্যান্টিন ছাড়লুম, তারপরে প্যান্ডেল, প্যান্ডেল এই বাঁশ দেখা যাচ্ছে, দেখা পাচ্ছেন এই মাঝখান থেকে এই প্যান্ডেলের ভিতরে আমরা গাড়ি যাচ্ছি বলে তাড়াতাড়ি যাচ্ছি। এই দেখো দুই সাইডে দেখো প্যান্ডেল দেখা যায় না, এ মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে, দেখা যায় না, পুরো একদম ফাঁকা ফাঁকা। এখন হয়তো কাপড় লাগায়নি। এবার ডান দিকে প্যান্ডেল, এই দিকে হচ্ছে কি তোমার এস্টেট, এই যে যারা দেখাচ্ছে এবারে এই দিকটা হচ্ছে এস্টেট, ঠিক আছে? ওই এস্টেটটা অনেক দূর, এই একদম আমরা মাঝখানে মিডলে আছি যার বলে আর কি, দুই ধারে ভাগ হয়ে মাঝখানে মিডল থেকে আমরা যাচ্ছি। হ্যাঁ, দেখো না ৭,০০০ বিঘে এরিয়া করে প্যান্ডেল হচ্ছে। এই মাঝখানে এটা ফাঁকা করে রেখেছে, যাতে লোক যখন ওই ইজতেমা ছেড়ে দেবে না, সেখানে তো লোক তো হুড়োহুড়ি কামড়াকামড়ি বেঁধে যাবে, ছোটাছুটি বেঁধে যাবে, উজুখানা আছে, পেশাবখানা আছে, এসব প্রয়োজন আছে, উজু করতে যাবে, কেউ ক্যান্টিন খাতে যাবে, তখন একটা সমস্যা। সেই জন্য এই মাঝখানটা একটু ফাঁকা রেখে দিয়েছে, যাতে মানুষটা ওই প্যান্ডেল থেকে বেরিয়ে যার যার রাস্তা পজিশন বুঝে সে সেখানে যেতে পারে, যাবে, প্রয়োজন মেটাবে, আবার ফের এসে মজলিসে এসে বসবে টাইম টাইম। হ্যাঁ, আমরা এই যাচ্ছি বন্ধুরা, দেখো আপনারা দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। হ্যাঁ, আর আমাদের চ্যানেলটাকে একটু ফলো করে রাখবে এখনই, হ্যাঁ, আর আমাদের শেয়ার করবে এখনই, আমাদের জন্য একটু দোয়া করবে, ঠিক আছে? এই দেখো দেখো কিরম অবস্থা, দেখো প্যান্ডেলের কাজ কত দ্রুত কত কাজ হয়ে গেছে, কিন্তু এখনও ছাউনি হয়নি। এই ছাউনি এবার কিছুদিন বাদে থেকে ছাউনি হবে। এখানে এখন যদি ছাউনি দিয়ে এখনও সময় আছে অনেক, ছাউনি দিলি আর সব কাপড়টা কোনো সমস্যা হবে অনেক। হ্যাঁ, এই আমাদের ড্রাইভার ভাই যে চেনে, এ অনেকবার গিয়েছে, তাই আমাদের দেখে দেখে নিয়ে যাচ্ছে আর কি, গাড়ি করে নিয়ে যাচ্ছে। অন্য রাস্তা অনেক তো, আড়ে খেয়ে দিতে এত সময় লাগছে। আর তাহলে লম্বা তাহলে কত বড়, আমরা লম্বা তো যেতে পারি না এখন, ঠিক আছে। এখন দেখো আড়ে দেখো খালি এখনও যাচ্ছি, এটা পেশা সব মেন প্যান্ডেল এখন আর কি, মূল প্যান্ডেল এটা, এটা মেন প্যান্ডেল। আর স্টেট থেকে মাঝখানে এটা এদিকে ডান দিকে স্টেট আমাদের, বাঁ দিকে হচ্ছে গিয়ে পেছনের প্যান্ডেল, তাহলে মাঝখান থেকে আমরা আড়ে খেয়ে দিচ্ছি। এই রাস্তাটা হয়েছে টুকটাক গাড়ি যাওয়ার জন্য, পরিবর্তে এখন কী হবে ঠিক নেই। এখন হলো মেকআপ পুরো পূরণ হয়ে যেতে পারে বা রাস্তা রাখতে পারে, এখন মাসোয়ারা যেটা করে সেটা হবে। আমরা এখন রাস্তা পড়ে রয়েছে বলে আমরা যাচ্ছি, দেখতে দেখতে যাচ্ছি, আর আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি, আপনারা একটু দেখবে কোনি। আর এই ইজতেমার সময় আপনারা আসবেন, সবাই সুন্দরভাবে আসবে। হ্যাঁ, এখনও প্যান্ডেল শেষ হয়নি, এখনও যাচ্ছি আমরা।
এখনো প্যান্ডেল শেষ হয়নি।
তাহলে কত দেখো কতক্ষণ হয়ে গেল, 4-5 মিনিট হয়ে গেল গাড়িতে, চার চাকায় যাচ্ছি, তাহলে এখনও প্যান্ডেল শেষ হয়নি। চিন্তা করতে পারছো কতক্ষণ হয়ে গেল, এখনও প্যান্ডেল যাচ্ছি। তাহলে কত বড় আড়ে, খালি আড়ে প্যান্ডেল হচ্ছে এত চওড়া, তাহলে লম্বায় কত চওড়া হবে এবার তোমরা এবার একটু আন্দাজ করো।
লম্বা এদিকে শেষ মাথা দেখা যায় না, ওদিকেও শেষ মাথা।
হ্যাঁ, এদিকে ক্যামেরা আমরা দেখাচ্ছি, এদিকে ওদিকে ঘুরছি, কিন্তু ক্যামেরা এদিকে দেখা যাচ্ছে না, ওদিকেও দেখা যাচ্ছে, বাঁ দিকে দেখা যাচ্ছে না, ডান দিকেও দেখা যায় না, শেষ মাথা কোথায়। কিন্তু আমরা তো হেঁটে অত ঘুরতে পারবো না। হ্যাঁ, আর এমনি সময় কম, আমরা যেহেতু একদিনের জন্য যাওয়া, তো সে সময় নেই, হেঁটে ঘুরতে গেলে পা ব্যথা হয়ে যাবে।
লোক অটো নিয়ে চলে এসেছে।
গাড়ি আসছে, অটো আসছে, সব আসে, মাঝখান থেকে রাস্তাটা করেছে বলে আমরা এই যেতে পারছি না, তো হেঁটে হেঁটে আমাদের যা হতো। হ্যাঁ, এখন এই কাপড় টাপড় আবার কাপড় প্যান্ডেলে ছাউনি হবে এবারে, ওই ধরো 10 তারিখে 10 দিন বাকি থাকতে মনে হচ্ছে যতই সম্ভব ছাউনি হবে। এখানে বহুত বড় প্যান্ডেল তো, ছাউনি করতে তো সময় লাগবে। খালি বাঁশ টাঙ্গিয়ে রেখেছে, এখন ওই বাঁশের ওপরে যাওয়া, বাঁশটা সে ফিটিং করে, চাল ফিটিং করে জাল বলে আর কি, চাল ফিটিং করে গেছে, খালি ছাউনিটা পরে দেবে সময় কাছাকাছি আসলে আর কি। হ্যাঁ, আর আপনারা আসবেন, কোনো তাড়াহুড়ো করবেন না, ধীর মস্তিতে আসবেন। হ্যাঁ, এসে প্যান্ডেলে চলে আসবেন, এসে বায়ান বক্তব্য শুনবে, দিনের কথা হবে, ভালো মন্দ কথা হবে। হ্যাঁ, আমরা শুনবো ইনশাআল্লাহ, আর আপনারাও শুনবেন, ঠিক আছে। আর আমাদের এই ক্যান্টিনে দেখতে যাচ্ছি পারগাতি হালকা ক্যান্টিন। হ্যাঁ, আমাদের ক্যান্টিন নাম্বার শুনলাম আমরা 20 20 নাম্বার ক্যান্টিন, একদম প্যান্ডেলের এস্টেট, মেহুল এস্টেটের ডান পাশে আমাদের ক্যান্টিন, একদম মাথায় ডান পাশে। হ্যাঁ, ধারে একদম সবার এক সাইডে, একদম খুব সুন্দর জায়গা। হ্যাঁ, পারগাতি যারা সাথী আছে তারা সবাই পারগাতি ক্যান্টিনে চলে আসবেন। হ্যাঁ, আর আমরা আবার ফের আবার ভিডিও দেবো কোন ধার থেকে কীভাবে আসতে হবে ক্যান্টিনে আমাদের, সেইভাবে আবার আপনারা আসবেন। হ্যাঁ, এই যে এই ক্যান্টিন প্যান্ডেল, মেন প্যান্ডেল, যেটা মেন প্যান্ডেল আরেক খেয়া পার হয়ে এসে, আমরা ডান দিকে ঘুরেছি, তাহলে প্যান্ডেলের গা ধরে যাচ্ছে এখন আমাদের তোমার ক্যান্টিনের জন্য। আমাদের ক্যান্টিনের দিকে ডান দিকে যাচ্ছি, ওই আমাদের সামনে পশ্চিম দিকে তারপর আর কি, পশ্চিম দিকে যাচ্ছি, আমাদের ক্যান্টিনের দিকে যাচ্ছি আর কি। তার মানে আমরা তো মাঝখান থেকে এসেছি না, আর ক্যান্টিনের মাথামাতি আমাদের হচ্ছে এই প্যান্ডেলের মাথামাতি আমাদের ক্যান্টিন আর কি। আমরা এই এখান থেকে ঘুরে ক্যান্টিনটা দেখে জুম্মার নামাজ পড়ে যাবো ইনশাআল্লাহ। জুম্মার নামাজে বহুত লোক হবে ইনশাআল্লাহ, আর বহুত গাড়ি এসছে, মানে এত যদি গাড়ি আসে তাহলে কিতনা লোক হবে আপনারা আন্দাজ করেন এখন এই সময়। আর এর আগের ভিডিওতে জুম্মার নামাজটা দেখবে ইনশাআল্লাহ, ঠিক আছে, পরে ভিডিওটা দেখবে কোনি। এখন আমরা ক্যান্টিনে কাছাকাছি এসে গেছি, এসে গাড়ি আবার কিছুক্ষণ ওই দাঁড়াবো। এই আমরা তোমার এই ক্যান্টিনের যে ফাঁকা জায়গা না, স্টেজ মেন প্যান্ডেলের পাশ থেকে আমরা যাচ্ছি। এই ক্যান্টিনের যে মেন ফাঁকা জায়গা, এখানটায় দাঁড়াবো একটু পরে, এক্ষুনি একটু দাঁড়িয়ে একটু চারধারে একটু ঘুরিয়ে টুরিয়ে দেখবো, ঠিক আছে। দেখার পরে আমাদের মেন ক্যান্টিনে যাব, আমাদের ক্যান্টিনে যাব। আমাদের ক্যান্টিনে গিয়ে আপনাদের দেখিয়েছি আগের ভিডিও যেটা দেওয়া আছে সেটা তো আমাদের ক্যান্টিনে দেখিয়েছি, তো এইটা খালি আমরা গিয়েছি কীভাবে সেইটা আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা দেখবে কোন। হ্যাঁ, আর এই ক্যান্টিন দেখে আমরা নামাজ পড়তে যাব, জুম্মার নামাজ। আর জুম্মার নামাজ বহুত লোক হবে, যেহেতু আজকে তো গাড়ি দেখছি বহুত এসছে, ঠিক আছে। তাহলে আপনাদেরও নামাজের দৃশ্য কিছু দেখাবো, আপনারা দেখবে কোন। হ্যাঁ।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি, যতদূর পর্যন্ত গাড়ি আসা ততদূর পর্যন্ত এসে গেছি। হ্যাঁ, এখন আমরা এখানে যে ঘুরে ঘুরে যে ভিডিওটা করেছিলাম সেটা আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, তো সেটা আর পিছনে দেখাচ্ছি না, এটা অনেকটা লং হয়ে গেছে। এবারে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে নামাজের যে মজমাটা সেটা কত বড় হয়েছিল আর কতটা লং হয়েছিল। তো এই পর্যন্ত দর্শক।